কিরে, তোর কাছে খুশি খুশি লাগছে, ব্যাপার কি হুম?
আরে খুশি তো লাগবেই, আমার UK-তে পড়ার এতদিনই স্বপ্ন পূরণ হতে চলেছে। আমার গতকালকে UK student visa হয়ে গেছে, তুই জানিস না?
আসলেই? এত তাড়াতাড়ি কিভাবে কি হলো? তোর তো IELTS ছিল না।
আরে আমি তো IELTS ছাড়াই শুধুমাত্র MOI দিয়ে স্কলারশিপ সহ আমার ডিজায়ার্ড ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পেয়েছি।
সবই তো বুঝলাম, কিন্তু আমার ভার্সিটি MOI কি অ্যাকসেপ্ট করবে? আর আমার ব্যাচেলরের CGPA তো একটু লো।
আরে বন্ধু, এত চিন্তা নাই। UK-তে কিছু ইউনিভার্সিটিস আছে যারা লো CGPA সহ বাংলাদেশের UGC approve যে কোনো ভার্সিটির MOI accept করছে, তাও আবার তাদের গ্যারান্টেড অ্যাডমিশন।
সত্যি?
হ্যাঁ।
তাহলে এটা আমার জন্য বেস্ট অপরচুনিটি। কিন্তু এমন কেউ কি আছে যে আমার জন্য ফুল প্রসিডিওর হ্যাসেল ফ্রি ভাবে করে দিতে পারবে?
অবশ্যই আছে। OZIHA Consultancy আমার UK জার্নিটা একদম হ্যাসেল ফ্রি ভাবে করে দিয়েছে।
সত্যি? তাহলে তো এটা আমার জন্য বেস্ট অপরচুনিটি। কিন্তু আমি যে কোথা থেকে কিভাবে শুরু করব কিছুই বুঝতে পারছি না।
আরে শোন, কোনো চিন্তা নেই। OZIHA Consultancy আমার মতো হাজার স্টুডেন্টের UK-তে পড়ার স্বপ্নকে পূরণ করতে অঙ্গীকারবদ্ধ।
কি, আপনিও প্রস্তুত তো OZIHA Consultancy-র হাত ধরে আপনার UK-তে পড়ার স্বপ্ন পূরণ করতে?
বিস্তারিত জানতে চলে আসুন OZIHA Consultancy-র অফিসে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।